সঠিক সময়ে যদি আমার পাখিটার ক্রপ পরিষ্কার করতে না পারতাম তাহলে হয়তো এতদিনে আমার পাখি পঞ্চুকে আর আমার কাছে রাখতে পারতাম না। হ্যালো সবাইকে, কেমন আছেন সবাই? Batul and Max এর আরেকটি ইনফরমেটিভ ভিডিও থেকে সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। লাস্ট তিন থেকে চার দিন আগে আমাদের পঞ্চুর সাথে যেই ঘটনাটা ঘটেছে, আমি চাই না আপনাদের কারোর পাখির সাথে এই ঘটনাটা ঘটুক, যে কারণে আমি আজকে এই ভিডিওটা শেয়ার করতে চাচ্ছি। আমার পঞ্চু প্রায় দেড় দিন যাবৎ কিছুই খেতে চাচ্ছিল না এবং ওর ক্রপ আমি যতবারই ধরছিলাম মনে হচ্ছিল একটা শক্তভাবে পাথরের মতো কিছু একটা ওর ক্রপে আটকে আছে, যেটা কোনোভাবেই হজম হয়ে নিচে নামছিল না। প্রথম রাতে যখন খেতে চাইলো না, আমি ব্যাপারটা নর্মালভাবে নিলাম। সবসময় মানুষের হজম শক্তি একই রকম থাকে না, যেই কারণে আমি রাতের বেলা ওকে আর খেতে দেইনি। পরদিন সকালবেলাও সেম, আর ক্রপটাকে খুব বেশি হার্ড দেখতে পেলাম। আমি চিন্তিত হয়ে পড়লাম, যেহেতু ওর মা বাবা ওকে ফিট করায় না, আমি ওকে ফিট করাই, আমার খুব টেনশন কাজ করছিল। আমার ধারণা ছিল হয়তো খাবারটা শক্ত হয়ে ক্রপে জমে আছে। পঞ্চু মোটামুটি নর্মাল ছিল, ও খুব যে দুর্বল হয়ে পড়েছে সেটাও না, আবার শ্বাসকষ্ট হচ্ছে সেটাও না, কিন্তু খেতে চাচ্ছে না আর ক্রপটা অনেক বেশি শক্ত হয়ে ফুলে আছে। আমি সিদ্ধান্ত নিলাম পঞ্চুর ক্রপ থেকে যেই শক্ত জিনিসটা আছে সেইটা বের করার একটা সুযোগ নেব, আর এটা যদি বের না করি ও কোনোভাবে হয়তো সুস্থতা পাবে না। একটা বাটিতে উষ্ণ গরম পানি নিলাম, খুব হালকা গরম, আর একটা সিরিঞ্জ নিয়েছি যেটা দিয়ে একটু পরপর অল্প অল্প করে পানি ছাড়ছি। মাথায় রাখবেন, কোনোভাবে অনেক জোরে যাতাযাতি করতে যাবেন না, খুব সফট আলতো হাতে পানিটা অল্প অল্প করে দিবেন এবং ক্রপটাকে আস্তে আস্তে নরম করার চেষ্টা করবেন। একটু একটু পানি দেওয়ার ফলে ওর ক্রপটা কিন্তু ভরে যাচ্ছিল এবং বারবার যখন আমি হালকা হাতে মাসাজ করছিলাম তখন ক্রপ থেকে কিন্তু পুরো যেই ভিতরে জমানো খাবারটা আছে সেটা বের হয়ে যাচ্ছিল। পুরো ভিডিওটা আমি এক ফোঁটাও কাটিনি, যেন আপনারা ব্যাপারটা দেখে সুন্দর মতো বুঝতে পারেন আমি কিভাবে কাজটা করেছি। আমি প্রতিবারে একটু একটু করে পানি দিচ্ছিলাম আর তারপরে মাসাজ করছিলাম, যেন আস্তে আস্তে পেট থেকে খাবারটা বমির মাধ্যমে বের হয়ে যায়। প্রতিবার বমি হচ্ছিল আর বেশ খানিকটা খাবার বের হচ্ছিল, তবে নিচের যেই শক্ত ভাবটা এটা কোনোভাবেই যাচ্ছিল না। আমার মাথায় তখন অনেক বেশি টেনশন কাজ করা শুরু করলো যে কি জিনিস এটার ভিতরে যেটা কোনোভাবেই নামছে না, কেন এরকম হবে, খাবার হলে তো এতক্ষণে সবটা বের হয়ে যাওয়ার কথা, যেহেতু বেশ কয়েকবার বমি করেছে। শক্ত ভাবটা বারবার হাতে আমার লাগছিল, যেই কারণে আমি আরও খানিকটা পানি দেওয়ার সিদ্ধান্ত নিলাম আগে আমি ওর শরীরটা মুছিয়ে নেই, কারণ শরীরটা কোনোভাবেই ভিজে যাক সেটা চাচ্ছিলাম না। এজন্য টিস্যু নিয়ে এসে আরও একটু সফট হাতে ঘষাঘষি করার চেষ্টা করছি। আমার পাখিটার অনেকটাই কষ্ট হচ্ছিল আমি বুঝতে পারছিলাম, কিন্তু আমার পাখি যদি খেতেই না পারে, না খেতে পেয়ে যদি আমার পাখিটা এক্সপায়ার করে, সেটা তো আমার পাখির জন্য সবচাইতে মর্মান্তিক ব্যাপার এবং আমার জীবনের জন্য অনেক বড় একটা মর্মান্তিক ব্যাপার হবে। যে কারণে ধৈর্যের সাথে আমি বের করার চেষ্টা চালিয়েই যাচ্ছিলাম। ইতিমধ্যে একটু একটু করে যেই জিনিসটা ওর পেটের মধ্যে আটকে ছিল সেটা কিন্তু আমার হাতে চলে এসেছে। এতক্ষণ পর্যন্ত আমি ভেবেছিলাম খাবারটা হজম হয়নি বলে খাবারটা হয়তো দলা পাকিয়ে গলার মধ্যে আটকে আছে, যে জন্য শক্ত হয়ে আছে। কিন্তু যখন আমি ওর বমির যে জায়গাটা আছে সেখানে আস্তে আস্তে হাত দিয়ে চেষ্টা করলাম বোঝার জন্য এগুলো কি, তখন আমি একেবারেই শকড হয়ে গেলাম। হাতে নিয়ে দেখতে পেলাম কতগুলো কাঠের গুঁড়া, একেবারে বেশ খানিকটা সাইজের বড় বড়, যেগুলো ও হয়তো খুঁটে খুঁটে খেয়েছে। কারণ ওকে যেই বক্সের মধ্যে রাখতাম সেই জায়গাটা শুকনা থাকার জন্য কাঠের যেই চিপসগুলো আছে আমি সেগুলো ইউজ করতাম। প্রথমবারের বমির পরে কিন্তু কাঠের চিপসগুলো বের হয়নি, প্রথমবারে এই যে খাবারগুলো এগুলো বের হয়েছিল। তারপরে তো আমি দেখলাম আরও শক্ত যেহেতু রয়েছে, আমি ট্রাই করছিলাম বারবার যেন একদম লাস্টে তলানিতে যেই শক্ত ব্যাপারটা জমে আছে সেটা কি সেটা জানতে পারি। এবং যখন একদম শেষ পর্যন্ত ট্রাই করলাম, এই যে দেখেন এতগুলো কাঠের এই চিপস সে বসে বসে খুঁটে খুঁটে নিজের মন মতো খেয়েছে। খাওয়ার পরে হজম করতে পারেনি।
বমি করানোর পরে।
আমি তিন থেকে চার ঘন্টা শুধুমাত্র একটু একটু ইলেকট্রোলাইট মানে স্যালাইন পানি অল্প এক ড্রপ দুই ড্রপ করে ওকে দিয়েছি। যেহেতু অনেকগুলো বমি করেছে ওর শরীর যেন ডিহাইড্রেট না হয় সেই কারণে। তারপরে চার ঘন্টা পরে খুবই পাতলা করে হ্যান্ড ফিডিং ফর্মুলাটা মিক্স করে ওকে খাইয়ে দিয়েছিলাম। এই অবস্থায় সলিডটা খাওয়াতে যাবেন না। এখন যে ভিডিওটা দেখছেন এটা হচ্ছে তার বমি করানোর পরে দুই দিন পরের ভিডিও। সে এখন সুস্থভাবে নিজে নিজে খাবার খেতে পারছে এবং এখন আর কাঠের চিপসগুলো আমি কিন্তু তার যেই থাকার জায়গাটায় সেখানে ইউজ করছি না। এই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করার একটাই মানে, আমার মনে হচ্ছে বিশ থেকে বাইশ দিন পরে আর এই বাচ্চাদের যেই থাকার জায়গা সেখানে কাঠের চিপস না দেওয়াটা ভালো, যে ভুলটা আমি করে ফেলেছিলাম। সঠিক সময়ে আমি যদি সিদ্ধান্তটা না নিয়ে ওকে বমি না করাতাম তাহলে হয়তো আমার পঞ্চু জানি না কি হয়ে যেত ওর জীবনে, আর আমরাও অনেক দুঃখে থাকতাম হয়তো এতদিনে। যাই হোক, সবাই সতর্ক থাকবেন, আপনাদের বাচ্চারা সুস্থ থাকুক, এটাই আমাদের সব সময়কার কামনা। আর আমাদের বাচ্চাদের জন্য সব সময় দোয়া করবেন। ভালো থাকুন সবাই, সবাইকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য।